আসসালামু আলাইকুম, শুভেচ্ছা ও অভিনন্দন। মেডিসিনের রিভিউতে স্বাগতম। আজকের মেডিসিন Zifolet. আজকের ভিডিওতে জানতে পারবেন Zifolet কি কি কাজ করে, এটি সেবনের নিয়ম, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না, সম্পূর্ণ বিস্তারিত। তো সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। নিয়মিত ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। প্রথমেই জানব কি কি কাজ করে। জিফোলেটের প্রধান কাজ হলো রক্ত বৃদ্ধি করা, তাই গর্ভবতী মায়েদের দেওয়া হয়। এছাড়া যাদের শরীরে রক্ত স্বল্পতা আছে তাদের দেওয়া হয়। রক্ত স্বল্পতার কারণে যাদের পিরিয়ড নিয়মিত হয় না, অল্প অল্প হয়, তাদেরকে Zifolet দেওয়া হয়। চুল পড়া, চামড়ায় ক্ষত, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্যও নির্দেশিত। আমরা জিফোলেটের কার্যকারিতা সম্পর্কে জানলাম। এবার ব্যবহার বিধি জানার পূর্বে Zifolet সম্পর্কে জেনে নেই। Zifolet folic acid ও জিঙ্ক এর কম্বিনেশনে তৈরি, প্রস্তুত করেছেন স্কয়ার ফার্মাসিউটিক্যাল। প্রতিটি ট্যাবলেটের দাম মাত্র 1.5 টাকা, অর্থাৎ এক পাতা 15 টাকা মাত্র। এবার আমরা সেবন মাত্রা জানব। একটি ট্যাবলেট প্রতিদিন এক বেলা করে রাতে অথবা যে কোনো বেলা আহারের পর সেবন করতে হবে। মনে রাখবেন, রোগের ধরন, রোগীর বয়স, ওজন এর উপর মাত্রা এবং ডোজ নির্ধারণ করা হয়। সুতরাং কারো কারো ক্ষেত্রে ডোজ বাড়ানো অথবা কমানো হতে পারে, অথবা রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন করুন। পার্শ্ব প্রতিক্রিয়া, অ্যাসিডিটির পরিমাণ বেড়ে যেতে পারে, তাই যাদের অ্যাসিডিটি বেড়ে যাবে তাদের অ্যাসিডের মেডিসিন খেতে হবে। পেট ব্যথা, বমি বমি ভাব, বদহজম কারো কারো হতে পারে। আজকের মেডিসিন সম্পর্কে আপনার কোনো প্রশ্ন থাকলে বা Zifolet সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখুন। অসংখ্য মেডিসিনের রিভিউ আমার চ্যানেলে রয়েছে, তো এখনই চ্যানেলটি ঘুরে আসুন, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। সুস্থ থাকুন, সুন্দর থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।
Audio Jungle. Audio Jungle.